This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ছেড়ে দেওয়া হলো, অথচ ওই জনকে জেলে ওই দুজনকে গ্রেপ্তার করা হলো, দুজনে গন্ডগোল হলো।
ভাই বিরোধী। হ্যাঁ, জামিন পেয়েছে, আজকে মালা পরিয়ে ঘরে আসবে।
একজনকে থানা থেকে, ভাঙড় থানা থেকে ছেড়ে দেওয়া হলো, অথচ ওই জনকে জেলে।
ভাই বিরোধী, বিরোধী। এইগুলো মাথায় নিয়ে রাজনীতি করতে এসে মিডিয়ার সামনে কান্নাকাটি করবো না, আমার ছেলেকে কেন গ্রেপ্তার করলো, ওসব চলবে না। ধরে নিয়ে যাবে, জামিন করিয়ে মালা পরিয়ে নিয়ে আসবো। কোনো পুলিশকে ফোন করে স্যার দেখে নেন, ও কাজ করা নয়। যত জেল খাটাবে আমাদেরকে তত আমরা শক্তিশালী হবো। হ্যাঁ, অন্যায় করছে সেগুলো সব লিপিবদ্ধ হবে, কোন থানা কি কখন কি করছে সব লিপিবদ্ধ আছে। এক মাঘে শীত যায় না। আজকে যে নিচে আছে কালকে সে কালের ক্রমে ওপরে উঠবে, আর আজকে যে ওপরে আছে কালের ক্রমে তাকে আগামীতে নিচে নামতেই হবে।
You have seen the real Royal Bengal Tiger? I have a question in front of you. নমস্কার, আদাব, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো প্রথমে একটা প্রশ্ন করেছি, আপনারা কি কখনো সত্যিকারের রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখেছেন? আমরা জানি সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার থাকে। তো সেই রয়্যাল বেঙ্গল টাইগার অর্থাৎ বাংলার যে রিয়েল রয়্যাল বেঙ্গল টাইগার, সেটা কিন্তু আমাদের ফুরফুরা শরীফে রয়েছে। ফুরফুরার দাদা দাদা হুজুরের আওলাদ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি হচ্ছেন একেবারে সত্যিকারের রয়্যাল বেঙ্গল টাইগার। এই টাইগারের হুঙ্কারে বাংলার টোটালি পুরো করাপশন, যারা করাপ্টেড ব্যক্তি রয়েছে তাদের কিন্তু পা থেকে শুরু করে সমস্ত কিছু মাটির তলার অর্থাৎ পর্যন্ত কাঁপা শুরু করে দিয়েছে। কেন বলছি কথাটা? isf যে একজন যোদ্ধা ওয়াইদুলকে বিনা কারণে অ্যারেস্ট করা হয়েছিল। তো যাই হোক, অ্যারেস্ট করার পর যখন একজন সাংবাদিক ভাইজানকে এই কথাটা জিজ্ঞেস করেছিল যে ওয়াইদুলকে অ্যারেস্ট করা হয়েছে, তো তখন ভাইজান, ছোট ভাইজান অর্থাৎ নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি বলেছেন যে তাকে অ্যারেস্ট করা হয়েছে বিনা কারণে, ফুলের মালা দিয়ে তাকে আবার বরণ করে সাদর করে আবার আনা হয়েছে এবং সেক্ষেত্রে মিনমিন করে কোনো রাজনীতি নয়, ওই কান্নাকাটি করে কোনো রাজনীতি নয়। যখন আমরা কোনো অন্যায় করবে না বা কোনো সাধারণ মানুষ অন্যায় করবে না, তার ভিতর দম থাকবে, তখন আইন প্রশাসন বা যাই কিছু হোক সকলকে মান্যতা নিয়ে সমস্ত কিছু সিস্টেমকে মান্যতা দিয়েও কিন্তু সবাই ছাড়া পারবে। আর যারা বিনা কারণে বা বিনা ইয়েতে এই সমস্ত কিছু করছে তাদের ক্ষেত্রেও আইন অনুযায়ী লড়াই হবে। তো সেক্ষেত্রে এইভাবে মানে করাপ্টেড ব্যক্তিগুলো যারা আজকে কিন্তু এই যে আমাদের রাজ্যের যে প্রশাসনের সঙ্গে যুক্ত এবং প্রশাসন চালাচ্ছে বা যারা নেতা মন্ত্রী থেকে শুরু করে যারা বিরোধিতা অপোজিশন থেকে উত্তর দিচ্ছে না এবং নানারকম অত্যাচার করছে, তারাও কিন্তু একদিন এই ফল ভোগ করতে হবে তাদেরকে। আজকে হোক, কালকে হোক বা পরশু হোক, এই গণতান্ত্রিক উপায়ে তাদেরকে ফলটা ভোগ করতে হবে। তো ভয় পাওয়ার কোনো কিছু নেই।
করাপশন বা অন্যায়ের বিরুদ্ধে যখন লড়াই করতে কেউ মাঠের ময়দানে নামবে, তখন অনেক বাধা বিপত্তি বা অবস্ট্রাকশন আসবে, সেই অবস্ট্রাকশনটাকে এড়িয়ে যেতে হবে। কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে কাজী নজরুল ইসলাম, তারাও জেল খেটেছিল, ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য তারা নিজের আত্মবলিদান দিয়েছিল। তাই ভয় পাওয়ার কোনো কিছু নেই, যাই কিছু হবে সমস্ত কিছু আইনের মধ্য দিয়ে, সবাই প্রশাসনের মধ্য দিয়ে সকলকে মানে মোকাবেলা করতে হবে। এটাই কিন্তু ভাইজানের আদর্শ এবং এই আদর্শ যে অনুসরণ করবে তাতেই কিন্তু আমাদের এই জয় হবে। তো আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।